Hey guys, welcome back to my page. This is me Paro and welcome back to another video guys. চলে এলাম ছোট্ট একটা Vlog নিয়ে। তো মা আর ছেলে মিলে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার ছেলে জুতো পরছে। আর এখানে দেখো আমার মুখটা কীভাবে তত্তর করে ঘামছে, যা গরম পড়েছে গাইস, মানে কোথাও যেতেও ইচ্ছে করছে না, প্লাস সাজগোজও করতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, করতে তো হবেই, কারণ আমি এখন এসেছি অন্নপূর্ণা পূজাতে। তো এই পুজোতে আমি প্রত্যেক বছরই আসি। তো এর আগের বছরে এসেছি, তার আগের বছরে এসেছি, মানে গত পরপর 3-4 বছর ধরে আসছি, কিন্তু তোমাদের সাথে Vlog শেয়ার করা হয় না, কারণ আমি তখন ভিডিও করতাম না। তো যাই হোক, এবছর যখন আমি ভিডিও করি তখন কেন তোমাদের সাথে শেয়ার করবো না। দেখতেই পাচ্ছ ঠাকুরের এই জায়গাটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেক বছর এত সুন্দর করেই সাজানো হয়, কিন্তু এইবারের সাজানোটা যেন বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ শিব আর পার্বতীকে দেখে তো মন প্রাণ একদম জুড়িয়ে গেল। তো যাই হোক, এটা হলো আমাদের মালিকের বাড়ির পুজো, মানে মালিকের নিজস্ব পুজো এটা। আমাদের তো বললামই আমি পরপর 3-4 বছর এসেছি, আর এই পুজোটা নাকি তার আগে থেকেও হচ্ছে, মানে মালিকের বাড়িতে এই পুজোটা নাকি পরপর ধরে বহু বছর ধরে চলে আসছে, ঠিক আছে। মানে মালিকের বাবার আমল থেকেই হয়তো হয়, তারপরে আমাদের যে মালিক সুমনদা, তো উনি তারপরে সেটাকে বজায় রেখেছে আর কি। আমি যেহেতু 5-6 বছর ধরে কাজ করছি, গত 2 বছর তো আসতে পারিনি, কারণ করোনার জন্য মালিক করেনি এই পুজোটা, মানে বন্ধ ছিল, যেহেতু আসতে পারবে না। বহুত লোকজন হয়েছে গাইস, এখানে তো দেখতেই পাচ্ছ, মানে দুটো গেট করা হয়েছে, এখানে একটা গেট প্লাস পাশে একটা গেট আছে। এখানে লোকজন তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাবো ওই পাশের লোকজন কত, মানে যেখানে খাওয়ান দাওয়ান সেখানে কত লোকজন। মানে তোমাদেরকে বললে তোমরা বিশ্বাস করতে পারবে না, এটা কিন্তু কোনো বারোয়ারির পুজো না, এটা একটা বাড়ির পুজো, কিন্তু তাতেও লোকজন প্রচুর, কারণ মালিকের চেনা জানা প্রচুর। তো যাই হোক, গত 3-4 বছর ধরে আমার সৌভাগ্য হচ্ছে এই পুজোতে আসার, তো এটাই অনেক আর কি বড় ব্যাপার। কারণ মা অন্নপূর্ণা মায়ের ভোগ মানে রাস্তাঘাটে তো অনেক খেয়েছি, কিন্তু এইখানে এরকমভাবে এই অনুষ্ঠানে আসা, মা যদি না চাইতেন তাহলে আসতে পারতাম না কখনোই, আমার তো এটাই মনে হয়। যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা এখানটা কতটা ভিড়। তো এটা একটা গেট প্লাস এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এটাও আর একটা গেট। প্রত্যেক বছরই আসি, আর আমার এই সিস্টেমটা খুব ভালো লাগে। দুটো গেট করা হয়, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়ে ঢুকলে ডিরেক্ট খাওয়ান দাওয়ানোর জায়গায় প্রবেশ করা যাবে। আর ওই পাশে যে গেটটা ছিল যেখানে তোমাদের ঠাকুরটা দেখালাম, সেখান দিয়ে ঢুকলে কিন্তু প্রথমে ঠাকুরকে দর্শন করবে, দেন তারপরে খাওয়ান দাওয়ানোর জায়গায় আসতে পারবে। তো যাই হোক, দেখো যখনই আসি প্রত্যেক বছর এই গণেশ বাবাজিটাকে দেখতে পাই। তো এবছর একটুখানি ক্লিপ নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখান এই গণেশ বাবাজিটা কিন্তু এখানে স্থাপিত, মানে ফ্ল্যাটের মধ্যে এই মূর্তিটা করাই রয়েছে, ওকে, সুন্দর করে শুধু ডেকোরেট করা হয়েছে। তো যাই হোক, এখন স্টার্টারের মধ্যে আমরা নিয়েছিলাম হলো গিয়ে মাশরুমের পকোড়া, দেন তারপরে সেটা খাওয়ার পর আমি এখানে একটু কফি নিয়ে নিচ্ছি। আমার না এই বিয়েবাড়ি টিয়েবাড়ি গেলে যদি দেখি কফি টফি রয়েছে, আমি না একদম লোভ সামলাতে পারি না, কেন জানি না, আমার কফিটা অ্যাকচুয়ালি ভীষণ ভালো লাগে। আর এত গরম পড়েছে তার মধ্যেও কিন্তু আমি দেখো কফি খাওয়াটা কিন্তু ভুলিনি, কফি কিন্তু নিয়েই নিয়েছি। আসলে কফি আমার খুবই প্রিয়, তার মধ্যে বিয়েবাড়ি টিয়েবাড়ির এই যে কফিগুলো না একটা অন্যরকম টেস্ট হয়, মানে ভীষণ গাঢ় টাঢ়োভাবে করে, তো যেহেতু বিয়েবাড়ির লোকজন খাবে অনেক ভালোভাবে কিন্তু প্রেজেন্ট করে এনারা, মানে জিনিসটা বানায়, তো ওই জন্য ভীষণই ভালো লাগে আমার। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি, মানে সিট ধরে রীতিমতো দাঁড়িয়ে আছি বলতে পারো, যে যারা খাচ্ছেন তারা কখন উঠবেন এবং আমরা কখন বসবো। তো এই জিনিসটা একদমই ভালো লাগে না আমার করতে, কিন্তু তাও কিছু করার নেই, যেহেতু প্রচুর লোক, প্রচুর লোক খেতে আসে, সেই জন্য কিন্তু এরকমভাবেই সবাই মিলেই দাঁড়িয়ে রয়েছে, নাহলে কিন্তু সিট ধরাটা মুশকিল। আর অনেক রাত হয়ে গেলে আমরা বাড়িও যাব খাওয়া দাওয়া করে, দেন তখন আবার রাত হয়ে যাবে। আর ছেলেকে নিয়ে এসেছি আমি একা, বুঝতেই পারছো, যদিও আমার বাড়ি থেকে বেশি দূর না, এটা স্টেশনের কাছেই, কিন্তু তাও অনেকটা রাত হয়ে গেলে তো রাস্তাঘাট ফাঁকা হয়ে যাবে, ছেলেকে নিয়ে যাব, সেই জন্য কিন্তু সিট ধরে আগাম দাঁড়িয়ে পড়েছি। দেন ফাইনালি আমরা কিন্তু প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়ে তারপরে একটা সিট পেয়েছি, যেখানে আমরা তিনজন, মানে আমি, আকাশ আর আমার ছেলে তিনজনে মিলে বসেছি। দেন তার পাশে কিন্তু আর একটা আন্টিও বসেছেন আমাদের সাথে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করবো আজকের মেনুতে কী কী ছিল। দেখো প্রথমেই দিয়ে দিয়েছে ভেজ কাটলেট, যেটা সত্যি খেতে খুব ভালো করেছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আমি না এই ভেজ কাটলেট মানে এই ভেজিটেবলস জাতীয় কোনো চপই আমার ঠিক ভালো লাগে না। দেন তারপরেই ছিল কিন্তু একদম গরম গরম খাস্তা খাস্তা কচুরি, আর তার সাথে ছোলার ডাল, আর ছোলার ডালটায় কাজু আর কিশমিশে ভর্তি ছিল। এই দেখো আমার পাতে দুটো তিনটে কাজু পড়েছিল, ওয়াও, আর খেতেও জাস্ট ওয়াও হয়েছিল। তারপরেই চলে এসছে পোলাও, যেটা আমার খুবই প্রিয় একটা খাবার, আর আলুর দম জাস্ট ওয়াও হয়েছিল, দুটোরই টেস্ট অসাম ছিল গাইস। শুধু এবছর বলে না, প্রত্যেক বছর আমি যে 2-3 বছর এসছি না, প্রতি বছর কিন্তু পোলাওয়ের টেস্টটা এরকমই থাকে, সেম বছরই কিন্তু পোলাওটা দারুণ টেস্টি বানায়। তো যাই হোক, তারপরে কিন্তু চলে এসছে এখানে পনিরের আইটেম। এটা একটা পনিরেরই বল টাইপের দিয়েছিল, ছানার বল, ঠিক আছে, খুবই সুন্দর, ভেতরটা ফাঁপা আর ওপরটা পুরো জুসি জুসি ব্যাপার ছিল। আর এটা দিয়ে দিয়েছে পনির পসিন্দা। পনিরের আগের যে আইটেমটা দেখালাম, মানে যেটা পনির বল বললাম, তো যাই হোক ওটা কিন্তু প্রতি বছরই থাকে, কিন্তু এই রেসিপিটা নতুন এবছর দেখলাম, এটাকে নাকি পনির পসিন্দা বলে। ঠিক চিলি চিকেন যেরকম হয় সেরকম টাইপেরই কিন্তু ছিল জিনিসটা। আর তারপরেই কিন্তু চলে এসেছে চাটনি আর পাঁপড়। আর দেখো আমার ছেলে একা একা খাচ্ছে, ও কিন্তু একদমই বাড়িতে একা একা খায় না, ওকে খাইয়ে দিতে হয়, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো যাই হোক, তারপরে মিষ্টি আর দিয়ে দিয়েছে সন্দেশ। এই সন্দেশটাও আমার খুবই এক ফেভারিট একটা সন্দেশ। মোটামুটি প্রতি বছরেরই খাবারের আইটেম একই থাকে, কিন্তু এবছর দেখতে পাচ্ছ এই যে আইটেমটা, এটা একটা নতুন, এটা আইসক্রিমের বদলে দিয়েছে। এর সন্দেশটাও অন্যরকম ছিল, মিষ্টি তো প্রত্যেক বছর একই থাকে রসগোল্লা, আর পনিরের আইটেমটা অন্যরকম ছিল। তো যাই হোক, এইখানে যে ফালুদাটা তোমরা দেখলে, মানে এই যে তোমাদেরকে ফালুদাটা আমি এখন দেখাচ্ছি, দেখো এই আইটেমটা, এই যে এই আইটেমটা, এটা কিন্তু আমি শ্রীরামপুরে খেয়েছিলাম, একটা ফেমাস আইটেম শ্রীরামপুরের। তো দেখলাম এবারে দাদাও করেছে। ফালুদাটা দেখার পর তো লিটারেলি আমি অবাক হয়ে গেছিলাম, আর মন থেকে ভীষণই খুশি হয়ে গেছিলাম যে এত সুন্দর একটা আইটেম দাদা করেছে। মানে এটা শ্রীরামপুরে একটা ফেমাস খাবার, ঠিক আছে, অনেকেই হয়তো খেয়েছো বা খাওনি জানি না, কিন্তু যারা যারা শ্রীরামপুরে যাবে অবশ্যই কখনো পারলে ট্রাই করে দেখো, দারুণ কিন্তু খেতে। আমি এটা নিয়ে একটা ভিডিওও বানিয়েছিলাম, আমার চ্যানেলে হয়তো আছে, পেয়ে যাবে। যাই হোক, আর দেখতে পাচ্ছ এই যে এটা হলো সেকেন্ড গেটটা। তোমাদের বললাম না যে দুটো গেট করেছে, একটা ফার্স্ট গেট একটা সেকেন্ড গেট, তো এটাই হলো সেই সেকেন্ড গেটটা। ভাবলাম চলো ছোটো করে একটা ক্লিপ নিয়ে নিই, কারণ খুব সুন্দর সাজিয়েছিল।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। উফ, আর ভালো লাগছে না, যা গরম পড়েছে, অনেক কষ্ট হলো। খাওয়া দাওয়াটাও মনে হয় যেন একটা কষ্টকর ব্যাপার। তো চলো এবার যাবো বাড়ি। গুড নাইট সকলকে। ব্লগটা এটুকুই ছিল, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।